হুল্লাতাম মিনাল হুলালিল জান্নাহ, আমাকে জান্নাতি পোশাক পরাবে, দুলার মতো সাজাবে। এই যেই 70,000 কথা একটু আগে মেশকাতের হাদিসে পাইলাম, এই 70,000 কইব নবী গো জান্নাতে চলেন। আমার নবী বলবেন, কি বলবেন? হাদিস শরীফে তাও আসছে। আমার নবী কয়, সুম্মা আকুমু, তোরা কেমন আমার সাথে বেয়াদবি করস? সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, এই উম্মতে মুহাম্মাদিরা, আমি নূরের নবী দুলার মতো সাজবো। মেরাজের রাত্রে আল্লাহ আমাকে সাজিয়েছিলেন, আবার আমি আখেরাতে প্রথম দিনে মানে বিচারের দিনে আমি আবার দুলার মতো সাজবো। সাজার পরে আমাকে জান্নাতে নেওয়ার জন্য ফেরেশতারা 70,000 আসবে। এই জন্য আমি জুলুস নিয়ে একটা গজল লিখেছি, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পায়, মিলাদুন নবীর দিনে জুলুস। তোমাকে সাউন্ড আরো বাড়াইতে হবে না, নাহলে বক্তাকে কষ্ট হইব বাবা, আমি করে গেলাম আর কি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা আনন্দের আর সীমা নাই, বলো আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে জুলুস। নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, হাবিবের মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। মারহাবা। অথচ মানব জাতের দানব 1400 বছর পরেও হাবিবুল্লাহর সাথে শত্রুতামি করতেছে। অথচ বাবার হরিণ মিলাদুন নবীর দিন একজন আরেকজনের গলাগলি করে চুমাইতেছে। মা আমিনা কয়, ব্যাপার কি? আল্লাহ জবান খুলে দাও, তোমার বন্ধুর আম্মাকে আমাদের কথা জানায় দেই। বন্ধুর কারণে, হাবিবুল্লাহর কারণে আমাদের চিরদিনের শত্রুতা আমরা ভুলে গিয়েছি। ওই নবীজি বলতেছেন, আমাকে 70,000 ফেরেশতা জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মিছিল করা শুরু করতে অনুমতি চাবে। আমি বলবো, সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি তোদেরকে রাইখা জান্নাতে যাব না, যাব না, যাব না, যাব না। আমি কি করব জানো নি? সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, রব্বুল আলামিনের আরশের ডান পাশে তোদের জন্য আমি নূরের নবী দাঁড়ায় থাকবো। কেমন কথা, কেমন কথা, কেমন কথা। আমার নবী বললেন, আমাকে নেওয়ার জন্য আসবে, আমি নূরের নবী তোদের জন্য কি করব জানোসনি? সুম্মা আকুমু আইয়ামিনিল আরশি, আমি আরশের ডান পাশে তোদের জন্য দাঁড়ায়া থাকবো। আর পরে নবী এরপরে বললেন, লাইসা আহাদুম মিনাল খালাইকি ইয়াকুমু যালিকাল মাকামা গায়রি, এই মাকামটা একমাত্র তোমাদের নূরের নবীর জন্য, এই মাকামটা অন্য কোন মানুষের জন্য আমার রব্বুল আলামিন আর দিবে না। সুবহানাল্লাহ কয় না কেন? আর একটা হাদিস বলে ইনশাআল্লাহ আমি বিদায় নেব। তিরমিজির হাদিস, নবী আমার রব্বুল আলামিন বললেন, হাবিব গো, আপনি কি আপনার উম্মতের জানিয়ে দেন? কয় কি জানাবো? কয় এই মোমেন গুলার ব্যাপারে আমি আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। কয় কেমন সিদ্ধান্ত? কয় ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, তিরমিজি শরীফ, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদু আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আপনার উম্মতের মধ্যে যারা ঈমানদার, এই মুমিন গুলারে আমি রব্বুল আলামিন ডাকবো, ইউদনিল মুমিনা, আমি রব্বুল আলামিন তাদেরকে আহ্বান করব ফেরেশতাদের মাধ্যমে। ডাইকা কি করবেন আমার রব্বুল আলামিন? কয় বন্ধু গো, আপনার ভালোবাসা যারা মুমিন হয়ে গেছে, এই পাগল গুলারে আমি ডাক দিয়া কি করব? কয় কি করবেন? কয় কানাফাহু ওয়া ইয়াসতুরুহু, আপনার আমার কুদরতি বাজু মোবারকের নিচে আপনার ইমানদার উম্মত গুলার আমি ডাইকা ফালামু। সুবহানাল্লাহ কয় না? আপনার ইমানদার উম্মত গুলারে আমি রব্বুল আলামিন ঢাইকা ফালামু, এদেরকে একবারে পর্দা কইরা ফালামু, পর্দা কইরা কাউরে শুনতে দিব না, কাউরে দেখামো না। এদেরকে জিজ্ঞাসা করবো, ফায়াকুলু আতারিফু যাম্বা কাযা, আতারিফু যাম্বা কাযা, পাগলা রে, এই গুনাহটা তুই যতদিন সরাইলে ছিলি, যতদিন তুই অরওয়াইলে ছিলি, যতদিন তুই ধরন্তির পরে ধরন্তির নাসিরনগরে ছিলি, ততদিন পর্যন্ত এই গুনাহটা তুই করছিলি, তোর মনে আসেনি। আমার ঘরে গোপনে গোপনে আল্লাহ জিগাইব, এ পাগলারা, ফায়াকুলু আতারিফু যাম্বা কাযা, আতারিফু যাম্বা কাযা, এই গুনাহটা তোর মনে আসেনি। আপনি আমি বলবো ফায়াকুলু নাম আই রব্বা, ওগো রব্বুল আলামিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গুনাহটা আমার মনে আছে, আমি সরাইলে থাকতে, আমি অন্যান্য গ্রামে থাকতে, কি জানি অনেকগুলা গ্রাম, সব নাম তো মনে নাই, আল্লাহ আমার মনে আছে। মনে থাকার পরে আমি আপনি স্বীকারোক্তি দিয়া মনে মনে চিন্তা করব, আমার গুনার ব্যাপারে তো বাগে মদিনার হুজুরের আল্লাহ সাক্ষী বানাই নাই, আশিকির সাক্ষী বানাই নাই, মাসুম বিল্লাহ কাদরির সাক্ষী বানাই নাই, আমার গুনার সাক্ষী আমি নিজেই দিলাম। আর মনে মনে চিন্তা করব, হাত্তা কাল্লাহু বিদুনুবিহি আন্নাহু কাদ হালাক, আজকে মনে হয় আমি ধ্বংস হয়ে যাব, হালাক হয়ে যাব, কারণ আমার গুনার ব্যাপারে তো আর কাউরে আল্লাহ জিগায় নাই, আমার গুনার ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেছে, এই গুনাহটা তুই করছস নি, তোর মনে আসেনি, আমিও স্বীকারোক্তি দিয়ে দিলাম।
রব্বুল আলামিন বলবেন, কি বলবেন জানেননি? পাগলারে, নূরের নবীরে চিনিয়া আইছত, ভালো কাম করছত। ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, তুই ইমানদার, কিন্তু মাঝে মাঝে শয়তানের ফেরেবে পইরা গুনার কাজ করছত, কিন্তু হাবিবুল্লাহ নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া তোদের গুনাহগুলি আমি আল্লাহ দুনিয়ায় প্রকাশ করি নাই। সাতারতুহা, সাতারতুহা মানে গোপন করা। আমি রব্বুল আলামিন দুনিয়ার গুনাহগুলি গোপন কইরা রাখছিলাম। এখন আমরা চাইয়া থাকবো আল্লাহ রব্বুল আলামিন কুদরতি চেহারা মোবারকের দিকে দেখিয়া রব্বুল আলামিন কি করে, কারণ মনের মধ্যে তো খেয়াল, মনের মধ্যে তো একটা জল্পনা কল্পনা আছে যে আজকে আমাদের মাপ পাওয়ার কোনো সুযোগ নাই, কারণ নিজের গুনার স্বীকারোক্তি নিজেই দিয়েছি, আর সাক্ষী সাক্ষী লাগে নাই, এই জন্য আমি ধ্বংস হয়ে যাব। আমার আল্লাহ কয়, ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া, হাবিবুল্লাহর কারণে, বন্ধুর কারণে তোদের গুনাহ করছ দুনিয়ায় প্রকাশ হইতে দেই নাই। বলেন, আমরা যে গুনাহ করছি যদি প্রকাশ হয়, সরাইল রাস্তার মধ্যে হাঁটা সম্ভব? কথা বলেন, কথা বলেন। প্রত্যেকের গুনার খবর প্রত্যেকে জানি না? আমার আল্লাহ কয়, হাবিবের ভালোবাসার কারণে তোদের গুনাহগুলি প্রকাশ হইতে দেই নাই, দুনিয়ারটা দুনিয়ার মধ্যে গোপন রাখছি। তা আজকে কি করবেন?
আল্লাহ কয়, ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম।
আজকেও হাসরের ময়দানে সমস্ত গুনাহগুলি আমার হাবিবুল্লাহর কারণে গোপন কইরা ফালাইলাম।